বিবাহ করলে মানুষ নাকি একটু চেঞ্জ হয়ে যায়, আর অবিবাহিতরা নাকি বেশি কথা কয়। মানে
আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধীবৃন্দ, এই মুহূর্তে রয়েছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শেখ রাসেল মিনি স্টেডিয়ামের মধ্যে আমার পাশে রয়েছে আজকে একটা বিবাহিত বনাম অবিবাহিত ম্যাচের যে যিনি আয়োজন তিনি রয়েছেন ইমন মোল্লা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আয়োজনটা আপনার কাছে কীরকম লাগছে? দুই ভাই মায়ের ঘরে বা বাবার ঘরে, ছোট ছেলে বড় ছেলে যারা বিবাহের পর অন্যের বাড়িতে চলে যায়, শ্বশুর বাড়িতে, বিবাহিত বনাম অবিবাহিত, সেই আয়োজনটা আপনার কাছে কীরকম লাগছে?
আমার কাছে তো আয়োজন অনেক ভালোই লাগবে, কারণ আয়োজন তো আমরা করছি, তা আমরা করলে আমার কাছে ভালো লাগবো না। গ্রামের বড় একটা অংশ মানুষ যারা জীবিকার তাগিদে গ্রামের বাইরে থাকে, আর ওনারা গ্রামে একসাথে এসে ঈদের পরবর্তী সময় আমাদের গ্রামে যত মানুষ আছে বা বাইরে যারা থাকে তারা ঈদের পরবর্তী সময় সবাই গ্রামে আসে। আর অনেক আরও বিভিন্ন ব্যাপার আছে যে কারণে আমাদের খেলাটার আয়োজন করা হয়েছে। আর কি কই,
হঠাৎ একটা আয়োজনটা আপনার মাথায় কীভাবে আসলো? হঠাৎ যে একটা আয়োজন আপনার মাথায় কীভাবে আসলো সেটা আপনার কাছে জানতে চাচ্ছি, যে আপনার প্রতিবেশী বা আপনার বন্ধু বান্ধব, ছোটো ভাইরা বড় ভাইরা আপনাকে উৎসাহ দিয়েছে, সেই সম্পর্কটা আপনাকে জানতে চাচ্ছি।
বিবাহ করলে মানুষ নাকি একটু চেঞ্জ হয়ে যায়, আর অবিবাহিতরা নাকি বেশি কথা কয়। মানে বেশি কথা যে আমরা কই, আর হেরা যে বেশি চালাক হয়ে যায় না, কেরা চালাক, যারা বিজি হইবে হেরাই চালাক, আর যারা হারবো হেরা দামগুলো বেশি কথা না কয়। ওই চিন্তাটা মাথাতে রেখে আমরা এই আয়োজনটা করছি।
অসংখ্য ধন্যবাদ। কিন্তু ধন্যবাদ একটু পরে দিই আপনাকে। বাবার ঘরে হচ্ছে বড় ছেলে হলে কিন্তু মনও কিন্তু 1 কেজি মন আলু বেশি খাবে, চাইলে কিন্তু বেশি খাবে, কিন্তু শক্তিটা বেশি কিন্তু বড়দের।
হ্যাঁ, খাও, বেশি খাইলে কোনো
আপনি এখন কাকে সাপোর্ট করছেন, বড় না ছোটো?
আমাকে অনেকেরই অনেক শক্তি আছে শরীরের মধ্যে, শরীর শক্তি দিয়ে কি খেলা হয়, খেলা হইব টেকনিকে টিপসে, কেমনে খেলবো কেমনে কি ওটা মাঠের মধ্যে না দেখবেন যে অবিবাহিতরা কেমন খেলে। এই এনার্জি এই শক্তি এটি কই জমায় রাখবো, এটি তো সবাই যে আজকে খেলার লেগেই রাখছি আমরা। এটি
তাহলে আজকে পরিকল্পনা আপনারা যে কোনোভাবে হলে বিবাহিত হারাবেন।
হারবো মানে 100% হারবো। হারার পরে আপনারা যাই অনেক স্পিড দিয়ে মার কেমন দিলাম, খেলাটা কেমন হইলো এটা আমরা বলবো, দেখছেন।
কতগুলোর মধ্যে আপনি বিবাহিত দলকে হারতে যান? 7 আপ।
7 আপ দরকার নাই, হার জিত তো জিতি, আল্লাহ একটা দিয়ে জিতি, দুইটা দিয়ে জিতি, আর এক খালি হোক এটা সমস্যা নাই।
অসংখ্য ধন্যবাদ সে ইমন মোল্লাকে, যিনি একমাত্র বিবাহিত দলকে পিছিয়ে রাখছেন, অবিবাহিত দলকে আগে রাখছেন।
বিবাহিত দলের কিন্তু বড় ভাই আছে।
এই যে আরেকজন পাশে রয়েছেন, এর মধ্যে রয়েছে বিবাহিত দলের বাবা মায়ের ঘরের সবচেয়ে বড় সন্তান, চুরি করে হলো আলু এক মণ বেশি খেয়েছে, তিনি হচ্ছেন দিনার ভাই, বিবাহিত দলের অধিনায়ক। কেমন লাগছে আপনার কাছে আজকে আয়োজনটা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এই খেলাটা গনিয়ারপাড় মানুষ খুবই ভালোবাসে। আমরা ক্রীড়া প্রেমিক লোক, সবসময় আমাদের মাঠে অনেক খেলাধুলা হয়, আগেও হচ্ছে, বর্তমান হবে ইনশাল্লাহ। আমরা অবিবাহিত প্লেয়ার, বিবাহিত দলের আমি হলো অধিনায়ক, অবিবাহিতের সাথে খেলা আজকে। তো ইনশাল্লাহ মাঠের বাইরে কিছু বলবো না, মাঠে খেলা হবে, ওনার সাথে মাঠে যেমনি হোক ইনশাল্লাহ আমরা জিতবো, এই আশায় আমরা আজকে মাঠে নামবো।
এই যে আপনার পাশে যিনি রয়েছেন বিবাহিত দল না, অবিবাহিত দলের
হ্যাঁ,
একবারে পাক্কা ভালো মানুষ এটা কোন
সে একজন মানুষ এমন মোল্লা, তিনি কিন্তু একবারে চামিয়ে দিচ্ছে, যে কোনোভাবে হোক বিবাহিত হারাবে। আপনারা তো বাবা মার ঘরে আগে জন্ম হয়েছেন, আপনাদের মাথাতে টেকনিক একটু বেশি থাকার কথা, কিন্তু ভাই বলতেছে টেকনিক শক্তি যা লাগে আজকে অবিবাহিত দলকে হারানি আমাদের মূল লক্ষ্য।
হুম, আমরা মাঠের বাইরে কিছু বলবো না, আমরা মাঠে দেখাবো খেলা, সেইটাই প্রমাণ পাবেন আর কি, খেলা হবে ইনশাল্লাহ।
আপনার জন্য রয়েছে শুভকামনা। এই মুহূর্তে সকলকে শুভকামনা জানাচ্ছি RJ mi.
শুভকামনা জানাইলে আমরাই জিতবো, এটাই ফাইনাল।
Tv-র পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।